আপনাদেরকে একটি বিষয় আজকে লাইভে এসেছি ইউটিউবে। আমার নাম অরবিন্দু ব্যাপারী বিন্দু, কেন্দ্রীয় সদস্য বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং কেন্দ্রীয় সভাপতি বিপ্লবী গার্মেন্টস শ্রমিক ফেডারেশন। আজকে একটা বিষয় নিয়ে আলাপ করার জন্য এসেছি।
Incoming voice call from.
তো বন্ধুরা, আমার মোবাইলে একটি কল এসেছিল, যার কারণে একটু লাইভে ব্যাঘাত হচ্ছে। আজকে বিষয়টা হলো, 5ই আগস্টের পরে বাংলাদেশে ছাত্র শ্রমিক গণ অভ্যুত্থানের পরে অনেক পরিবর্তন এসছে। এর মধ্যে দেখা যাচ্ছে বেশিরভাগ আমাদের এই গত এক বছরে প্রায় দেখা যাচ্ছে কয়েক লক্ষাধিক শ্রমিক বেকারত্ব লাভ করছে। তো বেকারত্ব লাভ করার কারণ কি, সেটা বিষয়টা সরকারের নীতি নির্ধারক এবং এই দেশের কলকারখানার মালিকরাই তাদের কাছ থেকে জানাটা দরকার। কেননা এই যে এত বেকার লাভ করলো, বেশ কিছু গ্রুপ অ্যান্ড কোম্পানি বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হচ্ছে, কী জন্য বন্ধ হচ্ছে? দেখা গেছে বিগত স্বৈরাচার আমলে এই প্রতিষ্ঠানগুলো ঠিকঠাকভাবেই চলছে মোটামুটি। তাহলে 5ই আগস্টের পরে এই প্রতিষ্ঠানগুলো কেন বন্ধ হচ্ছে? না বন্ধ করে বেকারত্বর হারটা বৃদ্ধি করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র, না রাষ্ট্রে একটা আন্দোলন সংগ্রাম করার জন্য ষড়যন্ত্র? এই বিষয়টা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আমরা রয়েছি এবং শ্রমিকরাও রয়েছে বিষয়টি জানার জন্য। সরকার যদি এই বিষয়গুলো খোলাসা করত, আর শ্রমিকদের মাঝে এই বিষয়াদি নিয়ে কথা যদি বলতো, এই যদি কোনো গুরুতর কোনো তথ্য যদি থেকে থাকে, তাহলে এগুলো যদি সরকার প্রকাশ করতো তাহলে সবচেয়ে ভালো হতো। আজকে দেখা গেছেন এই যে নাসা গার্মেন্টসে প্রায় 35,000 শ্রমিকের মতো নাসা গ্রুপে বন্ধ হওয়ার কারণে 35,000 শ্রমিক বেকারত্ব লাভ করেছে। আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা প্রশ্ন রাখতে চাচ্ছি, আপনারাই সরকার ক্ষমতায় আসার পরে এই যে এতগুলো লোকজন বেকারত্ব লাভ করছে, সেই সাথে এক বছরে যে তরুণ যুবকরা যারা শিক্ষিত হয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এবং পড়াশোনা করে বেরিয়ে এসছে, আসলে তাদের কর্মসংস্থানের ব্যাপারে কতটুকু আন্তরিকভাবে উদ্যোগ নিয়েছেন, এবং এই যে কলকারখানা শ্রমিকরা যে বেকারত্ব লাভ করেছে, এদের কর্মসংস্থানের জন্য কি ব্যবস্থা নিয়েছেন? যারা বেকারত্ব হয়েছে যারা লাভ করেছে, যারা বেকার হয়েছে, তাদের জন্য কি আর্থিকভাবে সহযোগিতার ব্যবস্থা নিয়েছেন? এটা অন্তর্বর্তীকালীন সরকারের যারা নীতি নির্ধারক গণ আছে তাদের কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি, কেন এগুলো হচ্ছে এই বিষয়াদি কিন্তু খোলাসা করা দরকার। তা না হলে কিন্তু এই সরকার প্রশ্নবিদ্ধ হবে। আর একটা বিষয় হলো, আমি রাজনৈতিক দলের একজন নেতা হিসাবে, আমার দল বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এটা আমাদের একটা শ্রমিক শ্রেণীর পার্টি। তাহলে এই দলের পক্ষ থেকেও আমি বলতে চাচ্ছি, বড় বড় রাজনৈতিক দল, বড় ছোট মাঝারি ধরনের রাজনৈতিক দল রয়েছে, তাহারা গত এক বছরে এতগুলো যে শ্রমিক বেকারত্ব লাভ করলো, তাদের পক্ষে কতটুকু ভূমিকা পালন করছেন, এই রাজনৈতিক দলের কাছে আমি প্রশ্ন রাখতে চাচ্ছি। কারণ এই শ্রমিকরা কিভাবে জীবনযাপন করতেছে, কি অবস্থার মধ্যে আছে, এই বিষয়গুলো আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি। শ্রমিকদের পাশে দাঁড়াতে হবে। এই দেশে শ্রমিক শ্রেণীর সংখ্যাটাই বেশি, তাহলে শ্রমিকদের পাশে যদি, শ্রমিকদের পক্ষে যদি আপনারা যদি কথা না বলেন তাহলে তো হচ্ছে না। হাতে গোনা 2, 4, 5টি হয়তোবা রাজনৈতিক দল তারা শ্রমিকদের পক্ষ অবলম্বন করে, তাহারা নানানভাবে তারা বার্তা দিচ্ছে, শ্রমিকদের পক্ষে কথা বলছে, যতটুকু পারছে সহযোগিতা করতেছে। কিন্তু বেশ কিছু রাজনৈতিক দল নেতারা তাহারা দেখা যাচ্ছে 26শে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন আসছে, এই নির্বাচনে মৌসুম নিয়ে তাহারা মিটিং মিছিল এবং মাঠ গুছানো, কমিটি গুছানো, নানান কিছু তাহারা কিন্তু কাজে ব্যস্ত। কিন্তু এদিকে লক্ষ লক্ষ শ্রমিকদের বেকারত্ব লাভ করছে, এই ব্যাপারে তাদের সদেশ কোনো সদিচ্ছা বা কোনো ধরনের আন্তরিকভাবে উদ্যোগ আছে কিনা, এরকম ধরনের বার্তা কিন্তু আমাদের চোখে পড়ছে কিনা ধারণা নাই। শ্রমিকদের চোখে পড়ছে এরকম বলে আমাদের কাছে মনে হচ্ছে না। অতএব আমরা বলবো, এই রাষ্ট্রের যারা নিয়ে যারা রাজনীতি করেন, দেশ পরিচালনার করার জন্য আশা এবং আকাঙ্ক্ষা রাখেন, তাদেরকে আমি প্রতি অনুরোধ রাখতে চাই, অন্তত এই রাষ্ট্রের শ্রমজীবী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যাতে করে এই শ্রমিকরাই কিন্তু এই যে কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে নির্বাচিত করে এই রাষ্ট্রের কিন্তু ক্ষমতা নিয়ে আসবে। তাহলে এই শ্রমিকদের অন্তত পাশে দাঁড়ানো, এই যে শ্রমিকরা কিমতো অবস্থার মধ্যে জীবনযাপন করতেছে, এই শ্রমিকদের কর্মসংস্থান বাড়ানোর জন্য এগুলা দাবিনামা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হাজির করা জরুরি বলে মনে করি। তা না হলে দেখা গেছে এই এত বছরের যে আকাঙ্ক্ষা, গত 16 বছরের যে আকাঙ্ক্ষা, এগুলা কিন্তু বাস্তবায়ন হবে কিনা এটাও সন্দেহের ব্যাপার। আর ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকার যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই গণ অভ্যুত্থানে বড় ধরনের মুখ্য ভূমিকা পালন করছে এই রাষ্ট্রের বিভিন্ন কলকারখানার শ্রমিকরা। তাহারা কিন্তু রাজপথে এসেছিল, তাদের মধ্যেও কিন্তু আহত হয়েছে, নিহত হয়েছে। এই বিষয়গুলো সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের মাথায় রাখা দরকার বলে মনে করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা এবং প্রত্যাশা রাখি।